মায়ের পরিচয় নয়, নিজের পরিচয়ে আজ পর্দায় প্রতিষ্ঠিত রানী ভবানী ওরফে রাজনন্দিনী। অভিনয় যাত্রা শুরু বড় পর্দায়, তারপর একের পর এক ওয়েব সিরিজে অভিনয় করেছেন রাজনন্দিনী পাল। নৃত্যশিল্পী থেকে অভিনেত্রী হিসাবে টেলিভিশন এবং সিনেমা জগতে আলাদা করে নিজের পরিচিতি করেছেন ছোট পর্দার রানী ভবানী। এই মুহূর্তে স্টার জলসার পর্দায় রানী মায়ের ভূমিকায় অভিনয় করছেন তিনি। অভিনয়ের পাশাপাশি তার আরও এক পরিচয় হল নৃত্যশিল্পী এবং জনপ্রিয় অভিনেত্রী ইন্দ্রাণী দত্তর একমাত্র কন্যা রাজনন্দিনী। তবে পর্দায় মায়ের পরিচয় নয়, নিজেই নিজের পরিচয় গড়ে তুলতে চান রাজনন্দিনী। তার মায়ের স্বপ্ন পূরণ করেছেন অভিনেত্রী। মায়ের দেখানো রাস্তাতেই নিজের পরিচয় গড়তে চায় সে। মায়ের ইচ্ছাতে এবং নিজের ভালোবাসা থেকেই মায়ের থেকে নাচও শেখেন রাজনন্দিনী। ইংরাজি সাহিত্যে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হওয়ার পাশাপাশি তার নৃত্যচর্চা এবং পারফর্মিং আর্টসের প্রতি ভালোবাসাই যেন ভবিষ্যতের অভিনয় জীবনের ভিত তৈরি করে দেয়।